হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি মোটামুটি ভালো আছি। তো আমার শরীরটা ভীষণ খারাপ, এটা দুদিন আগেকার ভিডিও। তো তখন আমার প্রেশারটা খুব বেড়েছিল। তো সকাল থেকেই সেরকম কিছু খাইনি, রঙ্গনকে খাইয়ে, রঙ্গনের আবার জ্বর এসেছে, তো ওই জন্য আমার আর ভালো লাগছে না, মানে ও একটু সুস্থ থাকছে না, আর ওর কথা চিন্তা করে আমি যেন বেশি অসুস্থ হয়ে যাচ্ছি। তো শুয়ে শুয়ে সেটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম। তো ভিডিওটা এভাবেই শুরু করলাম আমি। তো কাজ তো করতেই হবে, কাজ না করলে তো সংসার চলবে না, বাড়ির বউ বসে থাকতেও শুয়ে থাকতে পারবো না। তো জল টল ভরে নিলাম সব কিছু, আর রান্নার সব কিছু গুছিয়ে নিচ্ছি। আম দিয়ে করব মুসুরির ডাল, আর যেহেতু মুসুরির ডাল দিয়ে ছেলে আর কি রঙ্গন, ও হচ্ছে ঢ্যাঁড়স পোস্ত ভালোবাসে, তো ওই জন্য ঢ্যাঁড়স পোস্ত করবো, আর আমাদের জন্য এঁচোড় করব। তো দুটো তরকারি সবাই খাবে। তো আর নিচে সবজির থেকে কুমড়োর ডগাও নিয়েছি, তো দেখি রঙ্গনের বাবা কি বলে, যদি বলে ওটা করতে ওটাও রান্না করা হয়ে যাবে। তো শরীরটা খারাপ, তাও তা সত্ত্বেও সব কিছুই গুছিয়ে টুছিয়ে নিয়ে রান্না বান্না করব। তো তোমরা কেউ স্কিপ করে চলে যেও না, ভিডিওটা দেখো, আশা করি আমার ভিডিওটা ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর অবশ্যই আমার পাশে থেকো। যারা নতুন বন্ধু আছো, ভিডিও দেখছো অথচ সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব করে দিচ্ছ, তারা ওরকম করো না, তাহলে মনটা খারাপ হয়ে যাচ্ছে। তো দেখো এবার রান্নাঘরে চলে গেছি, ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি একদিকে প্রেশারে, আর ওই এঁচোড়টা আলুটাও একটা প্রেশারে সিটি মেরে নেব। তো সিটি মেরে নেব, তারপরে কী কী রান্না করি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা আমার সঙ্গে থাকো বন্ধুরা, দেখতে থাকো। তো ডালটা সোমবার দিয়ে নেব, তা তার জন্য একটু কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। এবার আমগুলো ছেড়ে দেব, কারণ হচ্ছে ঘরে সর্ষে ছিল না, তো আম দিয়ে করলে আমরা সর্ষেই ফোড়ন দিই। তো ঘরে যেহেতু সর্ষে ছিল না, ওই জন্য আর আমি সর্ষে ফোড়ন দিলাম না, কালো জিরেই দিলাম। তো আমগুলো একটু এর উপরে একটু নুন দিয়ে একটু নাড়াচাড়া করে ডালটা ঢেলে দেবো। তো এরকম গরমের সময় আম ডাল খেতে ভীষণ ভালো লাগে। আর ছেলের বাবা মা সবাই হচ্ছে আম ডালটা ভীষণ ভালোবাসে, তো ওই দিয়েই ওরা পুরো ভাত খেয়ে নেয়। আর রঙ্গনের যেহেতু ঢ্যাঁড়সটা প্রিয়, তো এই সময় গরমকাল পড়লেই আমি ঢ্যাঁড়সটা ওকে খাওয়াই। তো একদম বেশি খাওয়াই না, মোটামুটি খাওয়াই, যেদিন যেরকম পাই আর কি আমাদের সবজি দাদুর থেকে, সেদিন সেরকম সবজি নিই। সবসময় আর বাজারে যাই না, বাজারটা আর একটু দূরে, তো রোদের মধ্যে যেহেতু আমি রোদ সহ্য করতে পারি না, ওই জন্য আমার আর অত বাজারে যাওয়া হয় না। প্রথমত তো হাই প্রেশার, আর তার মধ্যে আমার গা হাত পা ভীষণ জ্বালা করে সারাক্ষণ ধরে, ভীষণ জ্বলে যায়। তো যেহেতু তিনতলার ওপরে থাকি, ওই জন্য গরমটাও আছে, আর আমি এত গরমে থাকা অভ্যেস নেই আমার। তো যাই হোক, আর রোদে বেরোলে আমার আরও কষ্ট হয়, সারাদিন পায়ের তলা জলে, শুধু জলের উপরে পা দিয়ে রেখে দিতে হয়।
আর ওই ফ্রিজের ঠান্ডা জলটা পায়ের ওপরে, মানে জলের বোতলগুলো বার করি আর পায়ে এরকম চেপে ধরে বসে থাকি। তো তার মধ্যে তোমাদের দেখিয়ে নিলাম, আমি ঘরের ওই ডাইনিংটা আমি পুরো জল দিয়ে ধুয়েছি ঝাঁটা দিয়ে। দেখো, সংসারে কাজ করতে গেলে শরীর খারাপ হলেও হবে না, সংসারের কাজগুলো করতেই হবে। যেহেতু প্রতিদিন ঠিকমতো ঘর মোছা হচ্ছে না, ঘরটুকুনি কোনো রকম মুছে রাখছি, আর অত বসে বসে আমি মুছতে পারি না। তো যার জন্য আর ওই যে মানে ঘর মোছা যে ডান্টাটা ছিল সেটা ভেঙে গেছে, তো সেটা এখনও আনা হয়নি। তার জন্য আমি ভাবলাম জল দিয়ে ঝাঁটা দিয়ে ভালো করে ধুয়ে দিই, তো ঘরটা তো নালি আছে বেরিয়ে যাবে। আর এখন যা টানের সময় মানে ধোয়ার সাথে সাথে জল টেনে নিয়ে শুকিয়ে যাচ্ছে। তো দেখো, কথা বলতে বলতে আমার ঢ্যাঁড়সটাও রান্না হয়ে গেল। এর মধ্যে সামান্য একটু সর্ষে দিয়েছিলাম আর একটু পোস্ত দিয়েছিলাম, যেহেতু সর্ষে ছিল না, অল্প একটুই ছিল। তো এই একটু ঝাল ঝাল করেই করেছি রান্নাটা। ডালের সাথে খেতে খুবই ভালো লাগে, আর যেহেতু দুবেলার তরকারি ওই জন্য ওইভাবেই করলাম। আর রান্নাগুলো পুরোটা তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ একঘেয়ে রান্না আর কি শেয়ার করব, আমার তো রান্নার চ্যানেল নয়। তো যাই হোক, এবার এঁচোড়টা করব, মশলাটা করে নিয়েছি। আর তার আগে এঁচোড় আর আলুটা প্রেশারে সিটি মেরে নিয়েছিলাম একটা, তো যার জন্য একদম সেদ্ধই আছে, বেশিক্ষণ আর নাড়াচাড়া করব না। মশলাটা কষিয়ে নিয়েছি, একটু নাড়িয়ে জল দিয়ে দেবো, একটু ঝোল ঝোল রাখবো, কারণ রঙ্গন বললো মা একটু ঝোল ঝোল রাখবা, তো রঙ্গনের বাবাও বলেছে একটু ঝোল ঝোল রাখবা, আমরা ঠিক আছে। তো ওই জন্য একদম শুকনো করবো না, একটু গামাখো গামাখো করবো না, একটু হালকা ঝোল রেখেছি এই যে। তো দেখো আমার এঁচোড়ের তরকারিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এসব রান্না করতে করতে মাকে কুমড়োর ডগাটা দিয়েছিলাম কাটতে, তো মা কুমড়োর ডগাটাও কেটে দিয়েছে, কারণ রাখলেই না শুকিয়ে যায়। তো আমরা টাটকা সবজি খেতেই বেশি ভালোবাসি, আর যেহেতু দুবেলাই ভাত খাবো ওই জন্য একবারেই সব কিছু রান্না করে রেখে দিয়েছি। তো এটাও একটু পোস্ত বাটা দিয়ে একটা আলু দিয়ে চচ্চড়ি করলাম, আর এর মধ্যে কিচ্ছু নেই। তো আমার মতো কারা কারা এরকম সবজি রান্না করো এইভাবে, তো অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখো স্নান সেরে নিয়েছি, সব রান্নাবান্না হয়ে গেছে, এত রকম রান্নাবান্না করেছি, স্নানটা করার পরে শরীরটা একটু ভালো লাগছে। তো মাথায় জল পড়লে তখন ভালো লাগে। তো মাথাটাতে আঁচড়ে নেবো, আর সিঁদুর পরে নেবো, টিপ পরবো, তো তারপরে তুলসীতলায় জল দেবো, ঘরে ধূপ ধরাবো, এ সমস্ত সেরে সুরে মাকে খেতে দিয়ে দেবো। তো এগুলো রেগুলারিটি কাজ, এগুলো তো করতেই হবে। তারপরে ছেলেকে খাওয়াবো, তার মধ্যে রঙ্গনের বাবা 2:30-র মধ্যে চলে আসে, তারপরে আমরা খেয়ে দিয়ে নেব। তা আমি আজকে একটু শোবো ভেবেছি, কারণ রাত্রেবেলা সেরকমভাবে ঘুম হয়নি। দেখতেই পাচ্ছ ঘুমটা না হলেই আমার প্রেশারটা আরও বেশি বাড়ে, তো ওই জন্য। আর আমি এখন ঘুমের ওষুধ খাই না, কারণ হচ্ছে আমার মা বারণ করেছে, বলেছে একদম ঘুমের ওষুধ খাবি না এই বয়সে, এগুলো এত খাওয়া উচিত না, ঠিক আস্তে আস্তে দেখবি ঘুম হবে। তো ওই জন্য ঘুমানোর চেষ্টা করি রাত্রেবেলা ঘুমের ওষুধ ছাড়াই। ওই জন্য ঠিকমতো ঘুম হচ্ছে না বলে সারা রাত্রি জেগে থাকি জাগা জাগা, ওই জন্যই আরও প্রেশারটা বেড়েছে।
তো দেখো সমস্ত কিছুই হয়ে গেল, একটা টিপ পরে নেবো, এবার কাজকর্মগুলো সেরে নেবো। আর সব কিছু ভিডিও করিনি, যেহেতু শরীরটা ভালো ছিল না, যেটুকু পেরেছি ভিডিও করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, যেহেতু রেগুলারিটি ভিডিও দেওয়া হচ্ছে না ওই জন্য। আর আমার দিদিভাইয়ের কথা তো তোমাদের বলেছিলাম, তো দিদিভাই কলকাতার হসপিটালে ভর্তি আছে অনেক দিন ধরে, এই মঙ্গলবার দিন অপারেশন হবে, তো সেই জন্য একটু টেনশানেও আছি যে ঠাকুর করে তাড়াতাড়ি করে ভালো হয়ে বাড়ি চলে আসুক। তো দেখো এটা হচ্ছে রঙ্গনের গিফট। রঙ্গনের বাবার এক বন্ধু বেড়াতে গেছিলো, তো সেখান থেকে রঙ্গনের জন্য এই রাম মন্দিরটা নিয়ে এসেছে। তো আমরা প্যাকেট থেকে বার করিনি, যেহেতু বার করলেই ভীষণ ধুলো হয়। তো ঘরটা অন্ধকার করে লাইটিংটা দেখাতে গেছিলাম, ভেতরে খুব সুন্দর লাইট জ্বলছে, তো সেটা দেখলাম যে মোবাইলের ফ্ল্যাশটা অন হয়ে গিয়ে ভালো দেখা যাচ্ছে না, তো ঘরে লাইট জ্বালিয়ে তারপরে তোমাদের সাথে শেয়ার করছি। দেখো কত সুন্দর জ্বলছে আর ভীষণ ভালো লাগছিল দেখতে। রঙ্গন তো খুব খুশি হয়েছে ওর এই গিফটটা পেয়ে। তো ওই দাদাকে অসংখ্য ধন্যবাদ এরকম সুন্দর একটা গিফট আনার জন্য। তো যাই হোক, এটাও তোমাদের সাথে একটু শেয়ার করলাম এখন রাত্রেবেলা। তো এটা আবার সেই দিন আর সারাদিন ভিডিও করিনি, আবার পরের দিন রাত্রেবেলার একটু ভিডিও আছে, তো সেভাবেই আর কি তোমাদের সাথে শেয়ার করছি। তো এটা হচ্ছে 29 তারিখের ভিডিও। সেদিন আমাবস্যা মানে শনিবার আমাবস্যা ছিল, আর তো গ্রহণও লেগেছিল। আর ওই জন্য সবাই বলেছিল, মোবাইলে দেখেছিলাম যে সদর দরজার সামনে একটা প্রদীপ ধরাতে, চারদিকে সলতে দিয়ে প্রদীপটা ধরাতে আর কি। তো সেই জন্য আমি সেটা ধরিয়েছি, এটা বাড়ির মঙ্গলের জন্য। কারণ এতে বলছে যে বাড়িতে রোগ যত আছে বা যেসব খারাপ জিনিস আছে, যে অভাব, তারপরে মানুষের মধ্যে ঝামেলা অশান্তি সব কিছু দূর হয়ে যাবে। তো ওই জন্য আর কি এটা করা সবার মঙ্গলের জন্য। তো আজকের দিনে এই প্রদীপ পাওয়া যাচ্ছিল না বাজারে, মানে এত বিক্রি হয়েছে, অনেক 4-5 জায়গায় ঘুরে রঙ্গনের বাবা প্রদীপটা আনতে পেরেছে। তো সবাই কিনেছে, মানে সবাই দেখেছে মোবাইলে আর সবাই কিনেছে। এই সময় রঙ্গন ভিডিওটা করছিল, ওকে বলেছিলাম, তো ও এতটাই চঞ্চল, ও সারা বাড়ি নাড়িয়ে চাড়িয়ে মানে একদম যা তা করেছে। তবুও জানি না, যাই হোক ও কেমন ভিডিও করলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভীষণ চঞ্চল আর দুষ্টু, তো স্থির হয়ে ভিডিও করে না, দুষ্টুমি করে বেড়াচ্ছে সমানে। তো এখানে ভিডিওটা শেষ করব। ভালো লাগলে অবশ্যই লাইক করো, অবশ্যই কমেন্ট করো, আর অবশ্যই আমার পাশে থেকো।